তোরা তো আমার বিয়ে আসিন নাই, তাই তোরাকে কফির পার্টি দিচ্ছি, বুঝলিস?
অন্য কিছু দিলে হয়তো নাই, খাসি মাংস।
হ্যাঁ হ্যাঁ, তুই কফি শুধু খাওয়াই ভুলান দিছি রে। আমরা জলে আসতে পারিনি, দমে জল পড়তেছিল ওই জন্যে।
তো তোদের ঘরে ছাতা ছিল নাই নাকি? একটা ছাতা আনতে তো ধমা লেগে যাচ্ছে। ও প্রেস্টিজে পড়ে যাবি তো, ওই জন্য যে বিয়া ঘর কে ছাতা নিয়ে যাবে।
তো তুই বন্য ছাতা নিয়ে কেউ বিয়া কর যায় আজকাল?
আমার ঘরে ছাতা নাই, তাইলে আমি কি করব? ওই জন্যই আসতে পারলি নাই।
হ্যাঁ তো তোরা আসতে লাড়িছিস, তার মানে এরপর কি তোরা গিফটও দিস নাই, তাহলে তোরা কফির পার্টি খাওয়াবো না তো আর কি খাওয়াবো?
হ্যাঁ হ্যাঁ, আমার সময় আসবে রে, তোরা তখন কাউকে নিমন্ত্রণ করবো না, আমার বিয়ে দেখবি।
দেখ তোরাকে আসতে তো বলেছি, তো আসতে তো মানা করিনি তোরাকে। তোরা এবার আসতে লাগবে সেটা আমার দোষ কি করে হবে বল?
তো তুই তাই বলে আমাদেরকে কফির পার্টি খাওয়াবি?
জলে আসতে পারি নাই বলে ওই জন্য তুই আমাকে বলছিস যে আমাকে গিফট দেই নাই।
শুন ছুটুয়া, এবারে আমিও দেখতে যাবো রে কইনা, এরপরে আমিও বিয়াটা লাগাচ্ছি দেখ, তারপর তোকে ডাকিয়ে নিয়ে পাতা পরিষ্কার করা করাবো রে, তারপর খাতে দেব, বুঝলিস?
তোরা দেই তো দমে রাগিয়ে যাস, ওই জন্যই তোরাকে ডাকতে নাই কোনোদিন, বুঝলিস? আমি ঘরে একাই ছিলি ভালো, তোরাকে ডাকি আমি বেজ করলি যে পার্টি খাবি তো আই.
রাখবো নাই তো কি, তোর আমার কথা যে কফির পার্টি খাওয়াবি তো ওই জন্য আমাদেরকে ডাকিছিস, নাই দেখতে পাচ্ছি রে, ঘরে আমরা পোল্ট্রি কাটি নিয়ে খাতি, বুঝলিস?
রাগিন না না তোরা, ঠিক আছে তোদের ব্যবস্থা আমি করে দেবো পরের দিন, বুঝলিস?
আর তোর পার্টি খাবো নাই বুঝলি, আমি ঘরে যেয়ে ডাল ভাত খাবো রে, তাও অনেক ভালো কফির লে।
বলছি তো তোরাকে অন্যদিন দিব, যেটা খাবি অল একদম ফ্রি, বুঝলিস?
কতদিন বিহা পেরাইন গেল আর লালু আর কালুকে তুই ভুলে গেছিস, আর আজকে বলছিস চ কফি পার্টি খাওয়াবো আয়।
শোন রে, আমার এখন নতুন বিয়া হয়েছে তো, এখন আর ঘরের থেকে বিরাট দিছে নাই, ওই জন্য তোর সঙ্গে আর ঘুরতে লাগছি নাই তো তুই যেটা বলছিস সেটাই এখন খাওয়ার নেই, ঠিক আমাকে পয়সা এখন বেশি আর দেয় নাই।
তাহলে ঠিক করে বল তুই কবে খাওয়াতে পারবি সেটা বল, তাহলে ফোন করে ডাকবি, সেই দিন আমরা পৌঁছে যাবো সেইখিন।
হ্যাঁ হ্যাঁ ছুটা বল, কবে খাওয়াতে পারবি সেইটা বল।
দেখি এই মাসের শেষের দিকে বলেছে পয়সা ঢুকবে, তাহলে অর্ধেক পয়সা লুকায় রাখি নিব আর তোদেরকে ওইটা পার্টি খাওয়ান নিব, ঠিক আছে? তাহলে যা রে, এবার আমাকে যেতে হবে বুঝলি শ্বশুর ঘর, আমাকে জামাই ষষ্ঠী খাতে রেখেছে বুঝলি।
দাঁড়ানো একটুকু তো দমে কি যাওয়ার জন্য একবারে মরে যাচ্ছে শ্বশুর ঘর।
হ্যাঁ তাহলে বলছি, বল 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 কি হচ্ছে?
তোর শ্বশুর ঘরে ভালো কন্যা আছে, তাহলে দেখতে যাচ্ছি রে।
কেন কন্যা দেখে আর কি হবে, তুই তো আমাকে পাতা কুড়াতে বলবি ওখানে, তাহলে ওই জন্য তোর কন্যা দেখব না, তোর যেমন না বিয়া হয় এখন।
তাহলে ছোট আমার জন্য একটা দেখে আসবি। হ্যাঁ রে, যাচ্ছিস যখন।
তোদের বিয়া করবার দমে শখ বল, যখন ঘরের বিরাতে দিবে নাই না সেই তখন বুঝবি মজাটা।
কেন রে, বিয়া করে বিরাট দিবে না নাকি ঘরের লে?
আগে বিয়াটা করবি, সেই তখন বুঝবি, দেখবি যে ছুটা বলেছিল হ্যাঁ রে বিয়া করে ফাঁসে গেছি।
সত্যি ছুটা বিরাট দেয় নি ঘরের লে তোকে?
না রে, ওই জন্যই তো বলছি পালা, বিয়া করিস না এখন, পরে করবি বুড়া বয়সে। এখন পুরা এনজয় করে লে, নাই তো আর এনজয় করতে কোনোদিন পাবি নাই, বুঝলিস? চ চ চ, এবার আমাকে যেতে হবে বুঝলি, অনেক দেরি হয়ে গেল তোদের সঙ্গে কথা বলে বলে।
ঠিক আছে চ তবে, তুই যাবি নাকি বলছি যখন, চ চ চ।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জরুর করবেন।
আর যদি আমাদের এমনি মজার ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।